বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেক বোরকা খিমারের ব্লগ নিয়ে। আশা করি আপনাদের আজকের এই খিমারগুলিও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে আপনারা অর্ডার করতে পারেন। চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা নেবেন, যেটা পছন্দ হয়, আমি একটু প্রসেসিংটা আগে বলে দিই। তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের কালারটা, পছন্দের খিমারটা স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে দিতে পারেন। আর অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর হচ্ছে আপনার লাম্বার মাপটা দিয়ে অর্ডার করতে পারেন। আর আরেকটা সিস্টেম হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা নিশ্চিত করতে হবে। এই সিস্টেমটা ফলো করে আপনারা যারাই নেবেন, এই পোশাকগুলি যদি আপনি সুলভ মূল্যে পান, রিজনেবল প্রাইসে পান, তাহলে তো আপনি কিনতে পারেন। তো আমি সেটা চিন্তা করে আপনাদের জন্য খুবই সুলভ মূল্যে ডিসকাউন্ট প্রাইসে নিয়ে এসেছি। তো আমি প্রথমে আমারটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে একটা প্রিন্টেড খিমার। এটাতে আসলে আমি খয়েরি বোরকা পরেছি, সে কারণে এটা আপনি চাইলে এটার সাথে কালো স্কার্ট পরতে পারেন। স্কার্টটা পরে এরকম কালো পরতে পারেন, অথবা এই যে লং আছে আপনি পায়জামার উপরেও পরে বের হতে পারেন, কোনো অসুবিধা নেই। একদমই লং, শুধু জাস্ট নিচে পায়জামা একটুখানি দেখা যাবে এই যে। আর যারা আমার থেকে লং তাদের জন্য একটু লং হবে, ছোট হবে, তো তারা একটু প্লাজো অথবা স্কার্ট পরতে পারেন। আমি স্কার্টটার একটু সাইজটা দেখিয়ে দিই, তারপরে আমার এটা নিয়ে আমি কথা বলবো। স্কার্টটার ঘের হচ্ছে 180 ইঞ্চি ঘের, এই যে 180 ইঞ্চি ঘের। স্কার্টের ঘেরটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি যত মোটা আর যত চিকন হন কোনো অসুবিধা নেই। আর কাপড়টা হচ্ছে ডায়মন্ড জর্জেট, একদমই সফট, নরম, মোলায়েম একটি কাপড়, যেটা পরলে কোনো গরম লাগবে না, খুবই আরাম লাগবে এরকম একটি কাপড়। খুবই মানে সিল্কি সিল্কি গোল্ড, মানে সিল্কি সিল্কি জর্জেট, খুবই সুন্দর। তো এটা হচ্ছে 38 লম্বা, মানে লংয়ের মাপ হচ্ছে 38-40। যারা নেবেন এইটার সাথে কালোও নিতে পারেন, হোয়াইটও নিতে পারেন, যেটা আপনার পছন্দ। তারপরে আমি একটু পরামর্শ দিব কালো নেওয়াই ভালো, কারণ নিচে ময়লা লাগবে সাদাটা নিলে। তো কালো এই স্কার্টটা দিয়ে আপনি খিমারটা পরতে পারেন। আর খিমারের হাতাটা দেখেন, হাতাটা এরকম 7 ইঞ্চি ইয়ে করা, 7 ইঞ্চি আপনার লেস, 7 ইঞ্চি রাবার করে করা, একদমই মোজার মতো, পরলে অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। আর এটা উজু করা যাবে, এই যে অনেক ইয়ে মানে ফাঁকা আছে, অনেক ফাঁকা এখানেও। যত মোটাই হন, আমি তো মোটা, আমার থেকে যারা মোটা তারাও কিন্তু পরতে পারবেন। আর এখানে নেকআপ দেওয়া আছে একই কালারের। আর এখানে আমি একটু কন্ট্রাস্ট করেছি কালো দিয়ে, হাতা এবং কালো, কারণ কালোর সাথে এটা ভালো লাগবে সেই কারণে। তো এটা এই যে নেকআপটা বড় সড়ো করে করেছি যাতে বুক এবং মুখ দুটোই কাভার হয়। তো এটা লংটা দেখতে পাচ্ছেন, সামনে 56, পিছনে সরি সামনে 50, পিছনে হচ্ছে 56। সামনে 50, পিছনে 56। যারা লং অনেক তারাও কিন্তু এটা পরতে পারেন। এটার প্রাইস হচ্ছে, এটি স্কার্ট সহ নিলে 2200 টাকা, স্কার্ট সহ নিলে 2200 টাকা, স্কার্ট ছাড়া হচ্ছে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা স্কার্ট সহ। আর সরি স্কার্ট ছাড়া অনলি 1300 টাকা, আর স্কার্ট সহ হচ্ছে 2200 টাকা, হচ্ছে 1300 টাকা এই খিমারটি। ডিসকাউন্ট প্রাইস 1300 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1300 টাকা। 1300 টাকা আপনি এই খিমারটি নিতে পারেন। আমি অন্য খিমারে চলে যাই এখন কথা না বাড়িয়ে। এটা হচ্ছে ব্লু কালার খিমার সেট, এটা ডার্ক ব্লু কালার, এখানে যদিও এটা হচ্ছে ডার্ক ব্লু কালার খিমার সেট, এটার স্কার্ট, এই যে খিমার, এগুলো হচ্ছে ফাটি খিমারগুলি। আমি কাজটা, মাথার কাজটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আরও 2-3টা কালার এনেছি। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, ব্লু ডার্ক ব্লু, এটা লাইট ব্লু না, ডার্ক ব্লু কালারের ভিতরে এই কাজটি একদমই এমব্রয়ডারি করা। তো এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, এটা অনেক লং মানুষেও পরতে পারবে। যে সামনে 56, সরি সামনে 50, পিছনে 56। আর হাতাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, হাতাটা এরকম। আর সামনে দেখতে পাচ্ছেন কুচি করা একটি নেকআপ দেওয়া আছে, কুচি করা একটি নেকআপ দেওয়া আছে। এটা হচ্ছে নেভি ব্লু খিমার সেট, এটা হচ্ছে 2500 টাকা। পার্টি খিমার সেটগুলি আমি আমার পেজে 2700 টাকা করে দেওয়া ছিল, এখন আমি 2500 টাকা করে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা।
যারা নেবেন স্ক্রিনশট নিয়ে, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং লাম্বার মাপটা দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারেন। সীমিত সংখ্যক আছে, যারা অর্ডার আগে দিবেন তারাই পাবেন, পরে অর্ডার দিলে আর পাবেন না। এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা অনেক পছন্দ হয়েছে মানুষের, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এরকম লাগবে <laughs> আসলে। তো এটা কুচি কুচি করা সামনে, আর হাতাটা হচ্ছে এরকম। এটা যদিও একটু লাইট আসতেছে, আসলে অ্যাশ কালারেরই কাজটা, মানে সামনে একটি কাজ আছে। এটার ভিতরে আরো দুই চারটি কালার আছে, সাদা, কালো, অ্যাশ, তারপরে ব্লু, খয়েরি, তারপর হচ্ছে ব্লু, মানে যে লাইট ব্লু সেটা। তো এই কালারগুলি দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। আর একটি আমি গোল্ডেন কালার দেখিয়ে দিই। এটা হচ্ছে মাত্র 2 পিস আছে এই কালারটা। এটা বেশি মানুষের পছন্দ হয়েছে, আপুদের অনেক পছন্দের একটি কালার এটি। এটা হচ্ছে মানে পোড়া বিস্কিট কালার, কপার গোল্ডেন যেটা বলে সেই কালারটা। তো এটা 2 পিস আছে, যারা অর্ডার করবে তারা পেয়ে যাবেন, হয় অর্ডার করলেও আর পাওয়া যাবে না। এটার কাপড়টাই স্টক আউট হয়ে গিয়েছে। এটার নেকআপটা এরকম, এটা ছোট দেওয়া হয়েছে। 2500 টাকা করে যারাই নেবেন নিতে পারেন। এখন আমি দেখাবো কিছু পার্টি খিমার, দুই তিনটি পার্টি খিমার একই ডিজাইনের। এটা হচ্ছে স্কার্টটি, অনেক চওড়া একটি কাজ করা, গোল্ডেন কাজ এবং ব্লু কাজের সমন্বয়ে। তো এটা হচ্ছে স্কার্ট, অনেক ঘের। এটা হচ্ছে মাথার উপরে এই কাজটি, স্কার্টের সাথে ম্যাচিং করে এই কাজটি দেওয়া হয়েছে। আর হচ্ছে হাতায় হবে এই কাজটি। এটা হচ্ছে ব্লু কালার পার্টি খিমার, এটার দাম হচ্ছে 2700 টাকা, অনলি 2700 টাকা। এটা রেগুলার প্রাইস 3000 ছিল, এখন 2700 টাকা ডিসকাউন্ট প্রাইস। ডিসকাউন্ট প্রাইস 2700 টাকা। আপনি যেটাই নেন আমাদের সাথে যোগাযোগ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা স্কার্টটা হচ্ছে এরকম, অনেক ঘের, অনেক ঘের। স্কার্টের কাজটা আমি একটু দেখিয়ে দিই। এই যে সেম ম্যাচিং করা গোল্ডেন স্কার্টে কাজ করা, খুব সুন্দর এটি।
এটা হচ্ছে মাথার কাজটা, মাথায় এরকম কাজ করা, হাতায়ও সেম। মাত্র 2700 টাকা এটি, 2700 টাকা পার্টি খিমার। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, ঝটপট আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এখানে যদিও একটু লাইট আসতেছে আসলে। আর গলায় দেখেন ইয়ে দেওয়া, মানে রাবার দেওয়া, যার কারণে গলাটা খুব সুন্দরভাবে এখানে সেট হয়ে যায়, পরতে খুব আরাম। আর নেকআপটা দেখেন কুচি কুচি করা নেকআপটা এখানে ফিতে দিয়ে এইভাবে বেঁধে ফেলবেন, ফিতে দিয়ে পিছনে, এই যে আমি যেভাবে বেঁধেছি এভাবে বেঁধে ফেললে খুব শক্তভাবে মজবুতভাবে আটকে যায়। এটার হাতাটা এরকম। তো আমি সবগুলো কালার দেখিয়ে দিয়েছি, লাস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে আমার আজকের ব্লগটি শেষ করব, আমার আজকের ভিডিওটি শেষ করব। এটা হচ্ছে গোল্ডেন কালার, হালকা গোল্ডেন কালার। এটা হচ্ছে হালকা গোল্ডেন কালার, মাত্র 2700 টাকা। আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এই খিমারগুলি যারা যারা পার্টি দাওয়াতে যেতে পরতে পছন্দ করেন খিমার, তাদের জন্য পার্টি খিমারগুলি আপনাদের হয়তো ভালো লেগে যেতে পারে। তো ভালো লাগলে আমার এই খিমারগুলি নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে। আর কাপড়গুলি হচ্ছে শামু সিল্ক কাপড়। তো যারা নেবেন অর্ডার করে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।